সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। তো দর্শক, অনেক দূর থেকে এসে আপনাদের জন্য এই ভিডিওগুলো করি এবং ছাড়ি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে সামনে কুরবানিকে টার্গেট করে হাড্ডি সার যে গাভী গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, কাস্টমার সমাগম কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দর্শক, বর্ডার হাট এলাকা হওয়ার কারণে প্রচুর পরিমাণে গরুর দাম কম, সেটা আমি আপনাদেরকে আগেও বলছিলাম। গরুগুলো যদি নাও কিনেন অন্তত হাটটি একবার হলেও ভিজিট করে দেখতে পারেন। তো চলুন ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই আগের তুলনায়?
ভালো আছে।
ভালো আছে না? ক্রেতা সমাগম আগের তুলনায় কিছুটা বাড়ছে মনে হচ্ছে,
বাড়ছে মানে আগের হাটের চেয়ে আজকে আজকে কম।
আজকে কম আগের হাটের থেকে না? তো আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন ভাই?
চোদ্দটা।
চোদ্দোটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা এই পর্যন্ত?
এখনো একটাও হয় নাই।
এখনও একটাও হয় নাই দর্শক, এখনও কিন্তু একটাও হয় নাই। কাস্টমার আগের থেকে কম বলতেছেন না?
আজকে কম।
তো এগুলো পার পিস কেমন কি দামে বিক্রি হচ্ছে ভাই?
সত্তর পঁচাত্তর,
পঁচাত্তর, সত্তর, আশি, মানে গরু বোঝে দাম না? এগুলো দাঁতে কেমন কি ভাই?
চার দাঁত ছয় দাঁত জোয়ান।
চার দাঁত, ছয় দাঁত, জোয়ান। এই গরুটার দাম কত কি চাওয়া হচ্ছে ভাই?
দাম চাওয়া হচ্ছে পঁচাশি।
দর্শক পঁচাশি চাওয়া দাম। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি গাভী গরু লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখেন দর্শক, কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম। এই যে প্রচুর পরিমাণে আমদানি, দেখিয়ে শেষ করা যাবে না আজকে। আজকে এতটা আমদানি যে দেখিয়ে শেষ করা যাবে না আপনাদেরকে, ভিডিও করতেও সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। দেখেন, দেখাবো দেখাবো সবগুলো গরুই আপনাদেরকে দেখাবো দর্শক। তো চলুন একটু ধীরে ধীরে আপনাদেরকে দেখাই। দেখেন ভিড়টা কেমন, হাটে ভিড় কেমন দেখেন। এই যে এই গরুগুলো কিন্তু চাচারা নিয়ে এসেছে, নিয়ে দাঁড়িয়ে আছে। একটু কথা বলবো, সব অবশ্যই কথা বলবো। আচ্ছা চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
আজকে এসছেন এগারোটা,
এগারোটা। বিক্রি হয়েছে কয়টা চাচা?
চারটে,
চারটা বিক্রি হয়েছে। এখন কয়টা আছে?
এখন আছে কটা।
ছয়টা আছে না? তো আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে?
আজকে গেল হচ্ছে, আজকের বাজার খারাপ।
গেল হাটের থেকে আজকে খারাপ। কাস্টমার আগের হাটে একটু বেশি ছিল মনে হয় না? বেশি ছিল। তো এই গরুগুলো কার?
ওই ওই চাচা, এটা আমার, ও দুটো আছে।
এগুলো আপনার? এটা কত কি দাম চাওয়া হচ্ছে? এটা
এটা একশো দশ,
এক লক্ষ দশ। দর্শক এক লক্ষ দশ চাওয়া দাম, একটু দেখাই। এক লক্ষ দশ চাওয়া দাম এই যে এই গরুটার। একটু বেশি চাচা, এক লক্ষ দশ চাইলে একটু বেশি বেশি হয় না? পাটিরা কেমন কি দাম দিতেছে?
পঁচাশি, আশি,
পঁচাশি আশি দাম দিতেছে। কেমন কি আইডিয়া আজকে হাট অনুযায়ী?
নব্বই নিচে তো কাছা যাবে না।
নব্বই নিচে বেচা যাবে না। দাঁতে কয়টা আছে এটা?
না নতুন পুরা
নতুন মানে নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান এটা। এই যে এগুলো কিন্তু, এই যে ক্রেতার সাথে একটু কথা বলি, ক্রেতার সাথে চলেন।
খালি ব্যাপারীদের কাছে যাচ্ছে, ব্যাপারীদের কাছে যাচ্ছে, আমার কাছে আসবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিতে আসছেন আজকে?
গরু কিনবো তিনটে।
তিনটা কিনবেন? একটাও কিনা হয়েছে এই পর্যন্ত?
হ্যাঁ, একটাও কিনা হয়নি ভাই।
এখনো হয়নি না?
আশি পঁচাশি দাম বলে হচ্ছে না।
হচ্ছে না।
না, বাজারে আগে আজকের বার থেকে আজকে বাজার বেশি।
বাজারের কি অবস্থা আগের তুলনায় বেশি?
হ্যাঁ, কম করে সাত আট হাজার টাকা করে বেশি।
গরুপতি কত টাকা বেশি বলে মনে হচ্ছে? সাত থেকে আট হাজার টাকা বেশি, তাও হচ্ছে না না?
হ্যাঁ, বেশি দাম বলা লাগছে, তাও হচ্ছে না। না,
তো আজকে ক্রেতা অনেকটা বেশি মনে হচ্ছে, কারণ কুরবানিকে টার্গেট করে সবাই কিনতে আসছে আর কি না?
হ্যাঁ, গরু নামিছে, গরু নামিছে ভালো, কিন্তু দামের দিকে বেশি ভাই।
গরু নামছে ভালো না, দামের দিকে বেশি। তো কেমন কি আইডিয়ার মধ্যে কিনতে চাচ্ছেন, কতর মধ্যে গরু কিনবেন?
আমরা গরু কিনতে চাচ্ছি যে আশি বিরাশি তাকলিয়াতে খাওয়া তো আবার বিক্রি করতে।
বিক্রি করতে হবে, কারণ দশ হাজার টাকা খাবে কুরবানি আসতে আসতে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ অবশ্যই খাবে, দশ হাজার টাকা তো ইজিলি খাবে। তাহলে নব্বই পড়ে যাবে।
আশি দিয়ে কিনলে নব্বই পড়ে যাবে।
তাহলে আমার গরু ওরা বিক্রি করতে হবে হয়তো পঁচানব্বই কি বিরানব্বই, দু দু হাজার টাকা আলে তো জয়শো, কিন্তু হচ্ছে না ভাই, হচ্ছে না।
জি জি হ্যাঁ জি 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 হচ্ছে না না? এই যে দর্শক দেখেন, মদ দেখেন, এই যে দেখেন আমদানিও ভরপুর। এই যে ভাই, এগুলো কি আপনার?
ওই ভাইয়ের, ওই ভাইয়ের, ওই ভাইয়ের, ওই যে।
আপনার না? এটা কাস্টমারের কি অবস্থা আজকে?
না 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 ভাই, আমার না ভাই, ওই ভাইয়ের গরু, আমার না। আমি
ওর হোক, আপনি বলেন যে কাস্টমারের কি অবস্থা আজকে আগের তুলনায়?
কাস্টমার খুব ভালো, হ্যাঁ, কিন্তু দাম করছে না।
খুব ভালো না? দাম করছে না।
না,
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু আছে ওই সাত আটটা, একটাও লয় ভাই, খুবই খারাপ।
সাত আটটা। বিক্রি হয়েছে কয়টা? একটাও। তাহলে অবস্থা তো খারাপ। তো এগুলো পার পিস কেমন কি দামে চাওয়া হচ্ছে আর কি?
এরা দাম চাচ্ছি একশো বিশ করে,
একশো বিশ। এগুলো একশো বিশ চাওয়া ঠিক আছে, কিন্তু ওগুলো একশো বিশ বেশি না?
ওগুলা নব্বই করে চাচ্ছি।
নব্বই করে যাচ্ছেন না? দাঁতে কয়টা এগুলা?
এলা চার দাঁত করে বয়স।
চার দাঁত, দুই দাঁত, এরকমই বয়স। এই যে দেখেন দর্শক, ভালো ভালো মান মানসম্পন্ন গরু আসছে আজকে। কাস্টমারও প্রচুর, কিন্তু এখনো বেচা কেনার ভাব লাগে নাই। এই যে দেখাবো আপনাদেরকে, দেখাবো যে ছোট ছোট গরুগুলো আছে সেগুলোও দেখাবো। এখানে একটা এই যে চাচা নিয়ে আসছে, দাম দর চলতেছে মনে হয় অলরেডি। একটু চলেন কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই গরু একটা নিয়েছে,
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার চাচা? ব্যবসা। তাহলে দু টাকা লাভের আশায় নিয়ে আসা। কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
এটার দাম পঁচানব্বই যাওয়া।
পঁচানব্বই চাওয়া দাম। দাঁতে কয়টা আছে এটা? চারটে। দর্শক পঁচানব্বই চাওয়া দাম, একটু দেখাই আপনাদেরকে। এই যে গরুটা মাশাআল্লাহ বড় আছে, কিন্তু চাচা একটু বেশি যাইতেছে। চাচা পঁচানব্বই চাইলে তো একটু বেশি বেশি হয় না? পাটিরা কেমন কি বলতেছে?
ঠিক নাই।
ঠিক নাই না? কত কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী?
আমি
হ্যাঁ, কত হলে বিক্রি করা যায়?
বাবারে খরিদ্দার এখন কত কবে
মানে হাট অনুযায়ী বিক্রি করতে হবে, আইডিয়া অনুযায়ী না?
হ্যাঁ,
সময় হয়নি এখনো না? এই যে দর্শক দেখেন, দুপুর পরে কিন্তু হাটটা জমে ওঠে, মানে দুইটা আড়াইটার পরে জমে ওঠে। এই যে দেখেন কাকাও কিন্তু একটা নিয়ে আসছে, মাশাল্লাহ বড় গরু কিন্তু এটাও। এই যে দেখেন এই গরুগুলো কিন্তু একেবারে চোখে লাগার মতো সব, মাশাল্লাহ ভালো কোয়ালিটি সম্পন্ন গরু চাচারা নিষেধ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
একটা এসেছি
একটা নিয়ে আসছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু না? কত কি চা হচ্ছে এটার দাম?
এটার দাম চাচ্ছি
একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। দর্শক একটু আপনাদেরকে দেখাই, এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। দর্শক ভিড়ের জন্য ভিডিওগুলো ভালো হচ্ছে না, সে কারণে আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। ক্যামেরাটা নড়তেছে বারবার। এই যে এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। তো ওইদিকে গিয়ে একটু দেখাবো আপনাদেরকে। দেখেন কতটা পরিমাণে হাটের চাপ, একবার লক্ষ্য করেন আপনারা দর্শক। এই যে এখানে দুইটা নিয়ে এসেছে ভাইরা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এখানে মনে হয় একটা হয়ে গেল, এই যে
হ্যাঁ ভাই, তুলেন তুলেন তুলেন। বর্তমান গরু বাজার, গরু বাজার খুব কম, ব্যাপক গরুর আমদানি হয়েছে, কমই লাগছে।
হয়ে গেল মনে হয়। দেখেন দর্শক, গরুর বাজার কম, সবাই তো বলতেছে বেশি।
কই
একটা গরু বিক্রি করলাম, যে দাম একশো ষাট বলছে, সেই গরু বিক্রি হলো বাহান্ন একান্ন দিয়ে।
গরু একশো একান্ন দিয়ে
একান্ন দিয়ে না, বাড়িতে বেশি বলছিল,
বাড়িতে বাজারে তো বেশি বলেছিল, পরে আবার দাম কম দাম গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বাজারে তো প্রথম বেশি বললো, পরে আবার গরুর আমদানি হওয়ার কারণে দাম একটু কম।
দাম একটু কম। আজকে তো হিউজ পরিমাণে আমদানি লক্ষ্য করা যাচ্ছে,
ব্যাপক এখন বর্তমান গরু বর্তমান রোডের উপর টাকা দেখেন কতগুলো গরু আসছে,
এখনো আমদানিটা প্রচুর আজকে না?
মানে
কিনে বাঁচাই তো নাই, কিনে বাঁচাই তো নাই।
তো কিসের গরু লাগছে, মাংসের নাকি
হ্যাঁ, মাংস টেলে আনলাম পালার গরুর জন্য, পালার গরু, পালার গরু একই দাম।
পালার গরু না? এই যে দর্শক দেখেন, এই যে নদ্দা ষাটের ব্যাপারী আপনাদেরকে দেখাই, যে যার গরু এর আগের হাটে আপনাদেরকে দেখাইছিলাম, আপনারা নদ্দা ষাটের না? এই যে নদ্দা ষাটে যে ভিডিওটা দেখাইছিলাম,
চলে যাও, যার হুলের গোড়ে যার চুল উঠছে তাই বুঝবার শিখেছে, হুলের গোড়ে বাল যার উঠছে তাই শিখেছে।
এই যে দেখেন দর্শক।
কি কথা বলিছে?
চাচা দাঁতে কয়টা এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক এই যে অল্প বয়স কিন্তু, ওই যে খালি ক্যামেরায় অবস্থা হয়।
হুলের গোড়ে যার বাল উঠছে তাই জানে।
দর্শক কি আর বলবো, মুখ খারাপ করতেছে কথায় কথায়, চাচা মানুষ। দেখেন প্রচুর আমদানি, প্রচুর প্রচুর প্রচুর, দেখিয়ে শেষ করা অসম্ভব।